ও ঘুম এসে যাচ্ছে। পাঁচজন এসছে। কেমন আছেন আপনি? ভালো আছি। আমার কথা কি শোনা যাচ্ছে? শোনা গেলে একটু কমেন্ট করে জানাও তো। ভুলে গেছেন নাকি আমাকে? না না, ভুলবো কেন, ভুলিনি। আমার কথা কি শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে না? এক মিনিট তাহলে। এবার শোনা যাচ্ছে? এক মিনিট। ধুর বাবা, বন্ধ হয়ে যায়। এক হাতে একটু দাঁড়াবো। হুম। এবার শোনা যাচ্ছে না? এখনো শোনা যাচ্ছে না? হাই, হ্যালো, পিঁপড়ে। এখনো শোনা যাচ্ছে না? আমি কিন্তু আস্তে আস্তেই কথা বলছি। আমি আস্তে আস্তেই কথা বলছি, কলেজে আছি তো ভাববে সবাই জোরে জোরে কথা বললে ভাববে, মানে কলেজের বাইরেই এখানে বসে আছি গাছের তলায়।
হ্যাঁ, আমার সব ফ্রেন্ডরা আসছে। আজকে আমি রেজাল্ট নিতে এসেছিলাম, তো রেজাল্ট নেওয়া হয়ে গেছে। আর একটু পরেই আসবে সবাই, আরও সবাই আসছে, ওদের জন্য ওয়েট করছি। তারপর আমরা একটা জায়গায় যাব। হ্যাঁ, আমি একটু আসতেই বলছি, একটু আস্তে আস্তেই কথা বলছি। ভালো হাওয়া দিচ্ছে গাছের এখানে। তোমাদেরকে দেখায় আমাদের কলেজটা। ওই যে ওইদিকে কলেজ, আর এই হচ্ছে গেট। এই যে এটা হচ্ছে আমাদের ডিএলএড কলেজ। হাই দিদি, হাই নুরা আক্তার। ওরা কখন যে আসবে। হাই সামিয়া, কেমন আছো? ভালো আছি। তবে রেজাল্টটা দেখে মনে হচ্ছে আর একটু রেজাল্টটা ভালো হলে ভালো হতো। ডিএলএড পড়ছিলাম আমি, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, ডিএলএড পড়ছিলাম, তো কমপ্লিট হয়ে গেল ডিএলএডটাও। সাকিনা ভ্লগস, হাই দিদি, হাই। হুম, বাবা মাও ভালো আছে। কেমন আছো? ভালো আছি সাকিনা। এসছে এসছে এতক্ষণে। আর ওই যে এতক্ষণে ওরা আসছে।
Hi cartoon reels. আমিও যাবো তোমাদের কলেজ, নিয়ে যাবে। আমি আর তো আসবো না কলেজে, কলেজ শেষ হয়ে গেছে। আজকে রেজাল্ট নিতে এসেছি শুধু। হাই, আমার নামটা নাও প্লিজ। তাসফিয়া, তাসফিয়া। কি রে এত টাইম লাগলো? এই যে খুশি, সবাই খুশিকে দেখতে চাও, এই দেখো খুশি।
এই কে বটে?
লাইভ বসে বসে কি করবো, লাইভ করছি,
এই মিমির তোকে ফোন মেটি
লাইভ করছি আর কথা বলছি সবার সাথে।
দেখ দেখ কি ছিরি।
তাড়াতাড়ি নিয়ে আয় যা, ইয়েতে অফিস ঘরে যা, একটা কুপন, কুপন ঠিক নয়, একটা কিছু একটা দেবে কাগজ, ওটা নিবি, ওটা নিয়ে নিয়ে যাবি
এই ছেলেটা খুব ফালতু।
কত পার্সেন্টেজ হলো তোমার?
লাইব্রেরি।
চুলে চুল নেই।
ছশো চার সাত কত হচ্ছে?
কত পার্সেন্টেজ? ছশো চার গাদা পেয়ে গেছিস গো।
সাতশোতে, এ না সব সাতশোতে ছশো চার
ছশো চার মানে সাতশোর মধ্যে
হ্যাঁ, তো দেখো এইটটি পার্সেন্ট।
ফার্স্ট এইটটি পার্সেন্টে বেশি হচ্ছে।
এরকম,
হ্যাঁ, এইটটি পার্সেন্টে বেশি হচ্ছে তো।
কে জানে কত।
ছ সাতশোর মধ্যে ছশো চার। এই আমার চুলটা ফেসে গিয়েছে। দেখো কি
আর কেউ আসেনি?
চুলে চুল নেই, খোপা করেছিস।
আর কেউ আসেনি?
আর ইয়েরা এসছিল, কি বলে জান্নাত আর পুষ্পা এসছিল, ওরাই আগে এসে রেজাল্ট নিয়েছে, ওদের সাথে দেখা হয়নি, আমার আগে এসছিল মনে হয়।
চলে গেল, চলে গেল। পেমেন্ট বলো, পেমেন্ট।
না আরেকজন এসছিল আর কিছুক্ষণ আগে, আরে একটা দিদি বাচ্চা নিয়ে এসছিল।
আমাদের আমাদের ব্যাচে।
হুম, আরেকজন ছিল না একটু, রুনুদি নয়, আরেকজন বিয়ে হয়ে গেছিল, বিয়ে হয়ে গেছিল, পরিষ্কার মোটামুটি, একটা
আচ্ছা আচ্ছা, ওর সাথে একটা মেয়ে যে আসে আসতো পরিষ্কার করে।
হ্যালো, কোথায় রে?
বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে।
হ্যাঁ, আসবি না?
Hi, nice dress, thank you.
তুই কোথা থেকে? তিনটা বাজাবে নাকি তুই? আমরা এলাম।
এই বাবা,
হ্যাঁ, এই জাস্ট নামলাম।
এবার সবাই চলে এসছে, এবার আর আমি বোর হবো না, এবার টাটা।
ও ঠিক আছে। হুম।